আসসালামু আলাইকুম। এটি একটি 32 ইঞ্চি প্যানেল। তা প্যানেলটা ভিশন টিভির। তা এটা সিকেবি প্রবলেম ছিল, তা আমরা সিকেবি রিমুভ করছি। এটা হচ্ছে টিকন বোর্ড, আর এই সাইডে সিকেবি আছে, আমরা এই সাইড দিয়ে সিকেবি রিমুভ করছি। তাই যে এক সাইডে রেজিস্ট্যান্সগুলো রিমুভ করা আছে, আরেক সাইডে বসানো আছে। আর এখান থেকে আমরা LC1, LC2, VGS, VGL আর সিকেবি কাট করে দিছি, যাতে পরবর্তীতে আবার লাইন টানা যায়। তা আমাদের প্যানেলটা এখন একদম কমপ্লিট, মোটামুটি স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এটা ভীষণ 32 ইঞ্চি একটা টিভির প্যানেল। তো আলহামদুলিল্লাহ আমাদের টিভিটা এখন কমপ্লিট। আমরা কিছুক্ষণের ভিতর সেটিং করে দেবো। তো টিভিটা আমাদের কাছে প্রথমে নো ডিসপ্লে প্রবলেম আসে, তা আমরা আইডেন্টিফাই করে সিকেবি প্রবলেম পাই, তো সিকেবি কাট করে দিছি। তো আলহামদুলিল্লাহ প্যানেলটা এখন এইভাবে চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি LED TV servicing প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আসসালামু আলাইকুম।